আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলিফ পিজিয়ন লফটের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকে যাচ্ছি ফতুল্লা হাটে, তো ভিডিওটি দেখতে থাকেন। এই যে ফতুল্লা হাটে এসে পড়ছি, মানুষের অনেক ভিড় বুঝছেন, সেজন্য আর কি পুরো ভিডিওটা করতে পারি নাই। কি এক জায়গায় খাড়ায়া আর কি হাটের মানুষগুলো আর কি দেখাইতে চাইছি। দেখেন হাটে কত ভিড়, এখানে তো আর ভিডিও করা সম্ভব নয়, সেজন্য আর কি ওইখান থেকে এই যে আমি কিছু মুরগি কিনে এনেছি। এই যে মুরগিগুলো দেখেন, মাশাআল্লাহ বলবেন সবাই। আর ওই যে আর এই যে মুরগি দেখা শেষে চলে আসলাম যে আমাদের এই যে আগের প্রথম ভিডিওতে দেখানো হয়েছিল হাবু কাকার বাসায়। এই যে আমাদের হাবু কাকার বাসা, দেখেন এখানে অনেক কবুতর আছে। কবুতর প্রায় তিন থেকে চারশো কবুতরের মতো কবুতর আছে ওনার কাছে, অনেক ভালো ভালো ব্লাডের কবুতর। আর এই যে কাকাই যখন রাত সন্ধ্যাবেলা কাকা আর কি কবুতরগুলো বার করতেছে টুর্নামেন্ট খেলার জন্য, দেখে দেখে আর কি কবুতর বাছাই করতেছে টুর্নামেন্ট খেলবে সেজন্য। তো এই যে আজকে ছাদে উঠলাম আমি আর রাবি ভাই আর কি কবুতরগুলো দেখতে। আর এই যে কবুতর, আর এই যে আমাদের আর কি কবুতর থোর খাঁচা, এই যে ব্রিডিং এর খাঁচাটা। আর এই যে সেদিন যে ভিডিওটা দেখালাম আর কি বামটা তুললাম, এই যে বামটা লাগানো কমপ্লিট হয়ে গেছে আর কি। আমরা যে রাব্বি ভাই আর কি আমরা কবুতর দেখতে দেখতে হঠাৎ একটি কবুতর আসে আর কি, ভিডিও করতে মনে ছিল না। তো এই যে কবুতরটি দেখেন, যে রাব্বি ভাইয়ের হাতে কবুতরটা, কবুতরটা গলা কষা, অনেক সুন্দর কবুতর। কারোর কেউ যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে আর কি, যার কবুতর সে যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে কবুতরটা দিয়ে দেবে। কবুতর দেখেন মাশাআল্লাহ, জেড স্প্রিং এর কবুতর। আর এই যে দেখেন কবুতর খাওয়া আদার খাওয়ানোর জন্য যে মারামারি লাগছে, একটু পরেই দেখতে পারবেন। এই যে আমাদের বাড়ির নাপ্তা আর এই যে জিরা গলার নটটা, এই যে কি মারামারি রে ভাই, মারা। এরপর আমি খেদা দিছি আর কি। ভিডিওটা কে আজকে এই পর্যন্তই, সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা করতে করতে একটা দেখলাম একটা কবুতর আর কি ইটুস বিটুস করতেছে, এই জন্য এই ভিডিওটা নিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।